আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, লার্ন উইথ টেকনিকে স্বাগত জানাই সবাইকে। তোমরা জানো এসএসসি বা এইচএসসি এমসিকিউ সলিউশনের ক্ষেত্রে Learn With Technique channel হচ্ছে এক বিশ্বস্ত নাম, কারণ এখানে কোনো ধরনের ফেক সলিউশন দেওয়া হয় না। তো যেটা সঠিক এবং কি আমি নিজে এটা সলিউশন করে থাকি। তো এরপর তোমাদের যদি কোনো কনফিউজ থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আর আজকে পরীক্ষা কেমন হলো এটাও জানিয়ে দিও, ঠিক আছে? তোমরা কমেন্টে জানিয়ে দিলে যদি আমার কোনো কনফিউশন থাকে এটাও তোমাদেরকে বলে দেবো। আর একটা বিষয় হচ্ছে যে যে বোর্ডের থাকো না কেন, তোমরা যে কাজটা করবো প্রতিদিন পরীক্ষার পর পরই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি দিয়ে দাও তোমাদের যে প্রশ্নটা, তাহলে আমি দ্রুততার সহিত তোমাদের সলিউশনটা দিতে পারবো। হোয়াটসঅ্যাপ নাম্বার 01815329585। তো আচ্ছা, এখন যে সলিউশনটা দিতে যাচ্ছি সেটা হচ্ছে তোমাদের ময়মনসিংহ বোর্ডের আজকে অনুষ্ঠিত আইসিটি কসেটের সমস্যার সমাধান। এখানে যেগুলো দাগানো আছে এগুলো কিন্তু সঠিক না, আমি যেটা বলবো এটা হচ্ছে সঠিক আনসার, এটা মাথায় রাখতে হবে। তো দেখো, প্রথমত হচ্ছে ইনফোগ্রাফিক্স কোন ধরনের ডিজিটাল কন্টেন্ট, এটা হচ্ছে তোমার ছবি, ঠিক আছে। তারপর এটা হচ্ছে HTML, ইবুকগুলো কেবল অনলাইনে, এটা হচ্ছে HTML। তারপর এটা হচ্ছে ট্যাবলেট 100% শিওরিটা, স্মার্টবুক, ইবুক, এটা তোমার তিনটাই, হ্যাঁ 1 2 3। তারপর হচ্ছে কোন কমান্ডটি প্রয়োগের ডকুমেন্ট লেখা মার্জিনটি কয়, এটা আসলে তোমার পেজ লেআউটে গেলে তারপর হচ্ছে মার্জিনটা আসে। আচ্ছা, তথ্য অধিকার আইন বাংলাদেশ কত সালে চালু করা, এটা হচ্ছে 2009 সালে। তারপর দেখো তোমার একই ডকুমেন্ট ভিন্ন নামে সংরক্ষণ করতে, এটা হচ্ছে তোমার সেভ এজে ক্লিক করতে হয়, হ্যাঁ সেভ এজ। আচ্ছা, এরপর দেখো বলা হয়েছে MS 2007-এর, এটা হচ্ছে তোমার একটি ডকুমেন্ট ছবি যোগ করতে হলে তোমার অবশ্যই ইলাস্ট্রেশন দরকার। তারপর হচ্ছে MS Excel 2007-এ গুণ করার ক্ষেত্রে এটা হচ্ছে প্রোডাক্ট, প্রোডাক্ট। আর এটা তো জানো এটা মাল্টিমিডিয়া হবে, তো এটা হচ্ছে তোমার মাল্টিমিডিয়া। আর অ্যানিমেশন এক ধরনের গ্রাফিক চিত্র ত্রিমাত্রিক, এটা তিনটাই অর্থাৎ ত্রিমাত্রিক যেটা। আরপানেট এটা হচ্ছে তোমার রেমন্ড স্যামুয়েল টমলিনসন, ঠিক আছে। এরপর আসো, আচ্ছা একটা বিষয়, চ্যানেলটিকে যদি তোমরা সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে রাখবা। সাবস্ক্রাইব করে রাখলে হয় কি আমার সলিউশনটি যে ভিডিওটি দেওয়ার সাথে সাথে তোমরা কিন্তু এটা পাওয়া যাবা, বুঝছো? এর জন্য একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আর যদি মনে করো যে সাবস্ক্রাইব করে না রাখো, এমনকি যদি ধরো ভিডিওতে যদি এমন কোনো সাড়াই না আসে তাহলে তো আমি দিব না, কারণ কষ্ট করবো যদি কষ্টের স্বরূপ যদি একটা ভালো লাগায় কাজ না করে তাহলে তো আসলে এই সলিউশন দেওয়ার মানে নেই। আচ্ছা, এরপর দেখো CMYK হবে এটা। আচ্ছা, এটা হচ্ছে লেসো টুল। ইলাস্ট্রেটরে কত প্রকার টাইপ টুল থাকে, এটা হচ্ছে 6 প্রকার টাইপ টুল থাকে। ডেটাবেজে ম্যাক্রো তৈরির মাধ্যমে কী সুবিধা পাওয়া যায়, এটা হচ্ছে তোমার একই কাজ বা কমান্ড বারবার না করার ফলে অর্থাৎ যে সুবিধাটা এটা পাওয়া যায় আর কি। তারপর তোমার ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের প্রধান কার্যাবলী হলো ডেটা নিরাপত্তা নিশ্চিত করা, ডেটা ডুপ্লিকেশনের সহায়তা করা, নির্দিষ্ট ডেটা অনুসন্ধান করা, এটা তিনটাই হবে 1 2 3। তারপরে দেখো বলা হয়েছে নিচের কোনটি ডেটাবেস প্রোগ্রাম, এটা হচ্ছে অরাকল, হ্যাঁ একদম নিচের পৃষ্ঠা ডেটাবেসের যে সফটওয়্যারটা প্রথম পৃষ্ঠাতেই এটা একদম নিচে আছে।
আচ্ছা, তোমাদের গ্রিড লাইনের ধরনের পরিবর্তন করার জন্য টুল বক্সে এটা হচ্ছে তোমার স্টাইল ড্রপডাউন। প্রত্যেকটাই ড্রপডাউন টুল, তবে এটা হচ্ছে স্টাইলে গেলে তুমি হচ্ছে তোমার বিভিন্ন প্রকার রেখার যে নমুনাটা ইয়ে করতে পারো, প্রদর্শন করতে পারো। প্রোগ্রামিং ধারণা প্রত্যেক এটা জানো অ্যাডা ল্যাবলেস, এটা কমন প্রশ্ন সবারই যারা একটু হলেও পড়াশোনা করছো। ই গভর্নেন্স, এটাও জানো, শাসন ব্যবস্থায় ও প্রক্রিয়ায় ইলেকট্রনিক বা ডিজিটাল পদ্ধতি প্রয়োগকে বলা হয় ই গভর্নেন্স। 21 শতকের চ্যালেঞ্জ মোকাবেলা করে কোন সমাজ স্থান করে নিয়েছে? এটা হচ্ছে জ্ঞান ভিত্তিক, কারণ জানো 21 শতকের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য এটা হচ্ছে জ্ঞান। আচ্ছা, এরপর হচ্ছে কম্পিউটার সিডি, ডিভিডি বা পেন ড্রাইভ প্রবেশ করার নিচে কোনটা? এটা হচ্ছে তোমার অটো রান আসবেই। মাদারবোর্ডে সংযুক্ত সিএমএস ব্যাটারি কাজ, এটা হচ্ছে তোমার যে বায়োসের যে কোনো অপশন পরিবর্তন করলে সেটা আর তোমার সেভ হবে না, ঠিক আছে, এটা। এবং সর্বশেষ যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগাযোগের যে সাইটগুলোতে মানুষ যে সুপ্ত বাসনাকে মনোবিজ্ঞান বাসনা, এটা হচ্ছে নেকটিজম, ঠিক আছে, এটা নাম্বার। তো এই ছিল আজকে তোমাদের সমস্যার সমাধান। তো কার কয়টা হয়েছে অবশ্যই জানিয়ে দিবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লার্ন উইথ টেক চ্যানেলের সাথে থেকো। আল্লাহ হাফেজ।